মইনুল। সন্তু। টাচলাইন অতিক্রম, থ্রোয়িং। পাপাই। পাসটি সঠিকভাবে করতে পারলেন না। সন্দীপকে উদ্দেশ্য করে বলটি ছিল, প্যারালালে ছিল। কাপাসিয়া, back to Ashiq, back to Tatai, left back position খেলোয়াড়, ভালো ওভারল্যাপ করতে পারেন। আনন্দ, back to Jitan. Square pass, good ball, very good ball, ভালো বল ছিল। বল চলে আসতে পারতো কাপাসিয়া। ডান বরাবর আক্রমণ। ডান পায়ে শট, এক্ষেত্রে একটু সালেম। ওয়াও, লাভলি শট ছিল। ক্রসবারে লেগে বল অতিক্রম। কিন্তু সেক্ষেত্রে সুযোগ ছিল, বল দখলের লড়াই জটলা তৈরি হয়েছিল সেখানে। কাউন্টার অ্যাটাক, সেখানে অনেকটা লং হয়ে গেল বলে ধরতে পারলেন না সন্দীপ। আশিক।
মাননীয় নজরুল মহাশয় ইসলামকে আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে। বরণ করে নেবে আমাদের ক্লাব সদস্য
পাপাই শট।
বিজয় দাস।
বল করলেন অতিক্রম, গোলকিক।
মাননীয় নজরুল মহাশয়কে বরণ করে নেবে আমাদের ক্লাব সদস্য বিজয় দাস।
আনন্দ, ব্যাক টু জিদান, ভারী সুন্দর বল, বাম প্রান্ত বরাবর সেখানে, এবং এক্ষেত্রে আবারও ক্রসবারে লেগে গেল বল। দুটো গোল্ডেন চান্স, দুটোই ক্রসবার লাগলো। ভাগ্য সুপ্রসন্ন রাজারহাট নিউ টাউনের। ভালো খেলছে দলটি, পজিটিভ আক্রমণ।
টেন্টের ডান দিকে যারা আছে তারা বসে পড়ো।
মইনুলকে ইয়েলো কার্ড মুখ করলেন রেফারি।
বল নিজের অর্ধে রাখতে হবে। সন্তু ডান বরাবর, সাধু কাট করে ভেতরে ঢুকছেন, গ্রাউন্ডার, সেখানে কোনো সতীর্থ ছিল না। তাতাই বল লেগে উঠেছেন, বাপাই শট, পাপাই পাস, তাতাই জিতান প্রতিবাদী ঢুকছেন মাঝখান প্রান্ত বরাবর, ডান পায়ে শট, এক্ষেত্রে আবারও পোস্টে লাগলো, তিনবার পোস্টে লাগলো বল। গোল কি আসবে? সেট করে দিচ্ছেন খেলাটি। ডান প্রান্ত বরাবর আক্রমণ, Rajarhat New Town, Papai, very good ball, সেখানে মিস পাস, তাতাই, এক্সেলেন্ট, লাভলি, সাধু বল, তাতাই, মূলত বাপের প্লেয়ার তাতাই, খেলাটি সুইচ করে দিয়েছেন সন্তু, গ্রাউন্ডার ছিল জিতান, ব্লক করছেন আতিকুল হোসেন ভাই, আনন্দ সেখানে ক্লিয়ার করে দিয়েছেন শহীদ, জার্সি নম্বর 8। রিটার্ন ব্যাক টু সন্তু, আক্রমণ করছেন হাসান ক্রস, সেখানে তাতাই অনেকটাই চেষ্টা করেছিলেন, তার নাগালের বাইরে ছিল বলটি।
তো যা যা লাইভটা দেখছো লাইভটা শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুবই ভালো খেলা হচ্ছে, আর একটা লাইক কমেন্ট করে দিও।
আক্রমণে আনন্দ, গ্রাউন্ডার, সেখানে ফারুক দোতলা শট, এখানে চান্স, এক্ষেত্রে গোল লাইন অতিক্রম, গোল কিক।
পেলে দেখা যাক গোলটা আসে কিনা। আক্রমণের পর আক্রমণ হচ্ছে কিন্তু গোলটা আসছে না। দেখা যাক গোলটা কখন আসে এখান থেকে। এখনো গোল আসেনি।
দারুণভাবে পজিটিভ আক্রমণ করছেন, মোহনপুর আক্রমণ করছেন ধর্মদা দাসপাড়া, ভালো খেলছে দলটি। সত্য সেটা ব্লক করেছেন Atikul, jersey number 5। Counter attack Rajarhat New Town, বাতে কাউন্টার,
কর্নার,
সেখানে কর্নার আদায় করে নিল রাজারহাট নিউ টাউন। বল পজিশনে অনেকটাই এগিয়ে রয়েছে ধর্মদা দাসপাড়া।
দেখা যাক কর্নার থেকে কোনো গোল আসে কিনা।
দর্শকরা ভালো খেলা উপভোগ করছে। যারা ফুটবলকে ভালোবাসেন, ফুটবলের প্রতি ফিলিংস রয়েছে, আবেগ রয়েছে, উন্মাদনা রয়েছে, সেই সমস্ত ফুটবল প্রেমী মানুষদের স্বাগতম মুড়াগাছা ফুটবল ক্লাবের পক্ষ থেকে।
প্রচুর দর্শক এসেছে। ফাউল, পা চালানোটা বিধিসম্মত হয়নি, এই জন্য ফাউল দিয়ে দিয়েছে।
ফ্রিকিক পেয়েছেন রাজারহাট নিউ টাউন, দুজন মানব প্রাচীর।
দেখা যাক গোলটা আসে কিনা এখান থেকে।
শট, সেখানে দারুণভাবে ব্লক করেছেন জিদান।
হ্যালো, ইতিমধ্যে আমাদের মধ্যে পেয়ে গেছি মাননীয় শিবাস দাস মহাশয়কে। ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাব সদস্য সুরু দাস। ব্যাচ পরিয়ে বরণ করে নেবে আমাদের ক্লাব সদস্য সুরু দাস।
অ্যাটাকের পরে অ্যাটাক, কিন্তু গোল আসছে না।
মাননীয় সুভাষ দাস মহাশয়কে আমাদের ক্লাব সদস্য ব্যাচ পরিয়ে বরণ করে নেবে।
খেলায় গোল বাদে সবকিছু দেখা যাচ্ছে, কিন্তু গোলটাই দেখা যাচ্ছে না।
চলছে দ্বিতীয় মেগা সেমিফাইনাল, মুখোমুখি দুটি দল। অরেঞ্জ কালার জার্সি পরিহিত ধর্মদা দাসপাড়া, অপরদিকে সাদা কালার জার্সি পরিহিত রাজারহাট নিউ টাউন। তুলনামূলক ধর্মদা দাসপাড়া অনেক ভালো ভালো আক্রমণ করেছেন, তিন তিনটে শট তাদের ক্রসবারে লেগেছে।
এখনো বাকি রয়েছে খেলা প্রচুর, দ্বিতীয়ার্ধে অনেকটা সময় বাকি রয়েছে। চলতি প্রথম অর্ধ, গোল কি করতে পারবে, গোল কি আসতে পারবে? প্রচুর দর্শক ভিড় জমিয়েছেন মুড়াগাছা ফুটবল টুর্নামেন্টে। সেখানে তাতাই আনন্দ সন্তু খুঁজছেন সতীর্থকে, ভাসানো বল আনন্দ, এক্ষেত্রে সুযোগ ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
শট বাইরে বাইরে।
1 মিনিট অ্যাডেড টাইম, 60 সেকেন্ড সময়, নির্ধারিত সময় থেকে বেরিয়ে এসে মাত্র 60 সেকেন্ড অ্যাডেড টাইম দিয়েছেন রেফারি।
তো প্রথমার্ধে 7 সেকেন্ড যোগ হলো আরো অতিরিক্ত সময়।
মেঘলা ডাউন ভাসানো ক্রস, সেখানে আনন্দ হেড ক্লিয়ার করে দিয়েছেন।
দেখা যাক গোল তুলতে পারে নাকি কোনো দল।
আনন্দ ড্রেস নাম্বার 7, অন্তত বরাবর গতি বাড়িয়ে দেওয়ার চেষ্টা, একটু ফারুক, লাভলি, এক্সেলেন্ট, বাপে শট করবেন কিনা সতীর্থকে দেবেন নিজের হাতে বল। আনন্দ একটু ফারুক, এখানে আনন্দ ভারী সুন্দর বুদ্ধি করে ভেতরে ঢোকার চেষ্টায় ছিলেন। রেফারি সেখানে কোনো কর্ণপাত করেনি, খেলা চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। দক্ষ হাতে খেলা পরিচালনা করছেন আমাদের ম্যাচ অফিসিয়ালসরা। বিধান স্টার্টিং পজিশন থেকেই রক্ষণভাগ সামলাচ্ছেন দলের স্বার্থে।
হ্যালো, অ্যাডভোকেট গুলেট চন্দ্র মহাশয়, বুলেট চুনারি,
প্রথমার্ধের খেলা শেষ, গোল শূন্য অবস্থায় দল বিরতি
আপনি আমাদের সাথে
এবং সাথে
পর
আসবেন।
সাথে
দ্বিতীয়ার্ধের
মাননীয় বুলেট চন্দ্র মহাশয়কে বরণ করে নেবে ক্লাব সদস্য বিজয় দাস।
ফুটবল কৃষ্ণ।
আমাদের মধ্যে আমাদের আপন কাছের মানুষ বুলেট দাকে আমরা পেয়ে গেছি, তাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবে ক্লাব সদস্য বিজয় দাস।
তো শুরু হয়ে যাবে এখনই মেগা সেমিফাইনাল, দ্বিতীয় দিনের দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
হ্যালো, মিতা লজ প্রোপাইটার নেপু দত্ত, আপনি যেখানেই থাকবেন আমাদের স্ট্যান্ডে চলে আসবেন।
প্রান্ত বদল করে দুটি দল দ্বিতীয়ার্ধের খেলায় প্রবেশ করবে। চলছে দ্বিতীয় মেগা সেমিফাইনাল দ্বিতীয়ার্ধের ম্যাচ। ধর্মদা দাসপাড়ার কাছে গোল চলে আসতে পারত, তার অসাধারণ ফুটবল উপহার দিয়েছেন প্রথম অর্ধের শেষে। Bidhan back to Faruk, square pass Santu, right back পজিশনের খেলোয়াড়, ভেতরে ঢুকে ব্যাক পাস করেছেন কাপাসিয়ার উদ্দেশ্যে, square pass Tatai, grounder forward ball Ananda, Faruk, Santu, counter attack Papai, কিন্তু সতীর্থ ছিল না, এগিয়ে নিয়ে যেতে পারতেন বলটিকে, আক্রমণটা ভালো হতো।
হ্যালো, মাননীয় জাহান্দার শেখ মহাশয়, আপনি আমাদের স্ট্যান্ডে আসবেন।
ভারী সুন্দর হয়েছে।
মাননীয় জাহান্দার শেখ মহাশয়, আপনি আমাদের স্ট্যান্ডে আসবেন।
আমাদের মাঠে একটি ড্রোন শুট করা হচ্ছে। রাষ্ট্রীয় যুব কম্পিউটার সেন্টার থেকে একটি ড্রোনের শুট হচ্ছে আমাদের মাঠে।
মইনুল, জিতান, সুযোগ,
ভালো সেভ, এক্সেলেন্ট সেভ।
আমাদের মাঠে আমন্ত্রিত কোনো ব্যক্তি থেকে থাকলে আমাদের স্ট্যান্ডে আসবে। আমাদের মাঠে আমন্ত্রিত কোনো ব্যক্তি থেকে থাকলে অবশ্যই আমাদের স্ট্যান্ডে আসবে।
ভলেন্টিয়ার্স মাঠে বল দেবেন, ভলেন্টিয়ার্স। বল বয় যারা আছো মাঠে বল দিয়ে দাও, বল বয় যারা আছো। Ananda back to Tatai. Again back pass কাপাসিয়ার উদ্দেশ্যে, প্রপার ব্যাক পজিশন খেলোয়াড়। বাসানো ক্রস।
ভালো একটা হেড ছিল।
সেক্ষেত্রে সরাসরি মইনুল ভালো গোলকিপিং করছেন এই ম্যাচে। আশিক বিপক্ষের অর্ধে বসানো ক্রস, সেখানে ব্লক করছেন কাপাসিয়া। ব্যাক টু টেনে ধরেছিলেন জিদানকে। সন্তু, পজিশন খেলোয়াড় সন্তু, ব্যাক টু তাতাই। Again Santu. Offside ছিল, কিন্তু কোনো সতীর্থ ছিল না, বল ক্লিয়ার করে দিয়েছেন নাম্বার 5 আতিকুল। তাতাই back to Santu, again Tatai. Square pass, Faruk. ডান প্রান্ত বরাবর কাপাসিয়া, গ্রাউন্ডার ছিল, সেখানে বাধা দান আক্রমণে শহীদ হাজারা নিউ টাউন, কোনো সতীর্থ ছিল না।
কি হচ্ছে এখানে? কারেন্ট মারে না তো কিন্তু নাম।
ম্যাক্সিমাম প্লেয়ার নিজেদের মধ্যেই রয়েছে।
আচ্ছা, আমার ভালো না।
ডিফেন্সিভ বেশি করছেন। দান ফারুক সুলতান করে নিজের আয়ত্তে বল রেখেছেন। Very good ball, square pass. Ananda, jersey number 7। খেলাটি সুইচ করে দিয়েছেন তাতাইয়ের উদ্দেশ্যে। ডান প্রান্ত থেকে বাম প্রান্ত, সন্তু, সুযোগ।
গোল!
Jersey number 7 change আছে।
প্রথম অর্ধেই গোল চলে আসতো ধর্মদা দাসপাড়ার অনুকূলে। যাই হোক, সেই কাঙ্ক্ষিত গোলটি যেটি দরকার ফুটবল ম্যাচে সেটি চলে এলো। চলছে দ্বিতীয়ার্ধের ম্যাচ, জিততে পারলেই তারা গ্র্যান্ড ফিনালে পৌঁছে যাবে।
মার খাবি তুই? বুঝলি না।
একটু মইনুল বল করলেন সন্তু, অ্যাসিস্ট ছিল তাতায়। আতিকুল সেখানে হেড ক্লিয়ার করে দিয়েছেন সন্তু। পাপাই বরাবর সেখানে এগেন ক্লিয়ার সন্তু। রক্ষণ ভাগ সামলাচ্ছেন, আবার স্ট্রাইকিং পজিশনে এসে গোলও করেছেন। Very good ball, excellent. Back to Shahid.
দ্বিতীয় গোলের সুযোগ আছে, দেখা যাক কি হয়।
ফারুক থেকে আনন্দ, বাপের শট।
কোথায় মারলো?
লক্ষ্যভ্রষ্ট, বল করলেন এতক্ষণ গোলকিক। আশিক রাইট ব্যাক পজিশনে খেলোয়াড়। রাজারহাট নিউ টাউন 1-0 গোলে পিছিয়ে রয়েছে। সুন্দরভাবে চেস্টে নামালেন বলটি পাপাই থেকে আতিকুল, এগেন ব্যাক টু মইনুল থেকে আশিক। বিপক্ষের অর্ধে আক্রমণ শানাতে হবে, নিজের অর্ধে না খেলে বিপক্ষের অর্ধে অল আউট আক্রমণ করতে হবে, কামব্যাক করতে হলে গোল পরিশোধ করতে হবে। বাঁচান বল বিপক্ষের অর্ধে সরাসরি আশিকের সেভেন্সে। তাতাই, সন্তু গতি বাড়িয়ে ঢোকার চেষ্টা, আনন্দ থেকে return, jersey number 10, short pass, Santu, very good ball, Tatai.
গোল!
দ্বিতীয়।
গোলে এগিয়ে গেল, বলা যেতেই পারে তাদের গ্র্যান্ড ফিনালের অনেকটা এগিয়ে গিয়েছে তারা। বিধান জার্সি নম্বর 10,
সুধা।
দ্বিতীয় গোল কি আসবে? Counter attack, back to Santu, again back to Ashik গোলরক্ষক। আশিক স্কোয়ার পাস সন্তু, খেলাটি সুইচ করে দিয়েছেন সরাসরি কাপাসিয়ার উদ্দেশ্যে। Excellent receiving, back to Ashik গোলরক্ষক। ভারী সুন্দর খেলা। ফারুক টু সন্তু, এক্ষেত্রে মিস পাস করে ফেললেন Munna, back to Ashik. Faruk, jersey number 8, কত বরাবর ফারুক থেকে টাকাই, এক্ষেত্রে মিস পাস, সন্তু সল্টন করে দিয়েছেন।
তো দ্বিতীয়ার্ধের বেশ খানিকটা সময় গড়িয়ে গেছে। খেলার ফলাফল এখনো পর্যন্ত 2-0 কমলা কালারের জার্সিতে।
2 মিনিট অ্যাডেড টাইম, 120 সেকেন্ড সময় বেঁধে দিয়েছেন, 1 মিনিট, 1 মিনিট অ্যাডেড টাইম।
1 মিনিট অ্যাডের সময়, দেখা যাক কি হয়। 1 মিনিটে গোল পরিশোধ হয় নাকি দুটো গোল। আরও একটা সুযোগ এসে গেছিল।
তো এরই সাথে সাথে জিতে গেল ধর্মদা দাসপাড়া।
ধর্মদা jersey number 5, man of the match.
গোলাপি কালারের জার্সি পরা।
ধর্মদা jersey number 5।
সহ ইনসাফের সাথে গ্র্যান্ড ফিনালে।